আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি kachki macher dopiyaja। আমি এখানে 200 গ্রাম kachki mach নিয়ে নিয়েছি। kachki মাছগুলি এখন ভালো করে বেছে নেব। আমি একটা kachki mach নিয়ে নিয়েছি, আর এইভাবে পেটের দিকে একটু চাপ দিলেই ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে সব কিছু বার হয়ে আসবে। এইভাবে একে একে আমি প্রত্যেকটি মাছ পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে সব মাছগুলি দিয়ে নেব। এখানে যে পরিমাণ মাছ নিয়েছি তার ঠিক অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচি বেশি করে দিলে এই মাছের ভুনাটি খেতে খুবই মজা লাগে। এর মধ্যে দিয়ে নেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আর দিয়ে নেব গুঁড়া মশলা। এখানে দেব 1 চা চামচ জিরা গুঁড়া। আমি এখানে দিয়ে নেব 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা যে পরিমাণ মরিচ খেতে পছন্দ করবেন সে পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে নেব অর্ধেক টমেটো। আর সবশেষে দিয়ে নেব 2টা কাঁচামরিচ। এখানে দিয়ে নেব 1/3 কাপ পরিমাণ তেল। সব উপকরণগুলি এখন খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে নেব 2 টেবিল চামচ মতো আর একটু রান্নার তেল, আর এর মধ্যে দিয়ে নেব আধা কাপ পরিমাণ পানি। এই পানি দিয়েই মাছগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর টমেটো দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, এখান থেকে পানি বার হবে। মাছটি চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সুরাটা ফুটে ওঠা পর্যন্ত। যেই এই মাছের পানিটি ফুটে উঠবে আমি আলতো হাতে মাছটিকে নেড়ে নেব। এই সময় কিন্তু মাছটি নেড়ে নিতে হবে ভালো মতো, এরপরে কিন্তু মাছটি আর নাড়া যাবে না। ঢাকনা দিয়ে এখন এই মাছটিকে এইভাবে সিদ্ধ হতে দেব। মাছটি রান্না হয়ে গেছে। মাছটির সুরাটা যখন এমন গা মাখা মাখা হয়ে যাবে আর এমন তেল ছেড়ে দেবে, তখনই আমি এর মধ্যে দিয়ে নেব ধনিয়া পাতা। এই সময় একটু দেখে নিতে পারেন মাছটি সিদ্ধ হয়েছে কিনা, তবে মাছটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।